এক গ্রামে ছোট্ট এক ছেলে, নাম ছিল রাইয়ান। রাইয়ানের কাছে বেশি কিছু ছিল না, কেবল একটি ছোট্ট পাপড়ি আর কিছু খেজুর। একদিন গ্রামের মসজিদে একটি দরিদ্র মানুষ এলেন। তিনি খুব ক্ষুধার্ত ছিলেন, আর কাছে কিছু খাবার ছিল না। রাইয়ান তখনও ছোট, কিন্তু সে নিজের কাছে থাকা এক খেজুর তুলে দিয়ে বলল, এইটি আল্লাহর পথে নিন। সাহাবিরা অবাক হয়ে বলল, ছেলেটি তার সামান্য দান করল, এটি কী বা হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, আল্লাহর কাছে এই ছোট দানও অনেক মূল্যবান। যার নিয়ত খাঁটি, তার জন্য দান সব সময় বড় হয়ে যায়। পরের দিন সেই গ্রামের সবাই দেখল, রাইয়ানের পরিবার হঠাৎ করে সুখী হয়ে গেল। ছোট দান করেও আল্লাহ কেমন রহমত দান করতে পারেন। শিক্ষা: দান বড় দিয়ে নয়, নিয়তের খাঁটিতেই আল্লাহ তা কবুল করেন। ছোট দানও আল্লাহর কাছে বিশাল হতে পারে। সামান্য সাহায্য বড় বরকতের পথ খুলে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।